দীঘার আদি জগন্নাথ। হ্যাঁ, ঠিকই শুনছেন, একসময় এখানে ভেসেও এসেছিল জগন্নাথ দেবের মূর্তি। কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির। কিন্তু এই মন্দিরের কাছেই রয়েছে দীঘার আর এক জগন্নাথ মন্দির। কোথায় রয়েছে বলছি। ওল্ড দীঘাতে রয়েছে এই মন্দির। উনিশশো পঁচাশি সাল থেকে এখানে তালপাতার তৈরি অস্থায়ী মন্দিরে মা গঙ্গা এবং মহাকাল মূর্তির আরাধনা করা হতো, কারণ তারা হলেন মৎস্যজীবীদের আরাধ্য দেবতা। নন্দীগ্রামের সাধু বলরাম দাস এখানে পুজো করতেন। চোদ্দশো তেরো সনের ছয়ই চৈত্র বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ কলকাতার বাসিন্দা পর্যটক সমীর মণ্ডল এই মন্দিরের কাছে স্থানীয় কয়েকজন মৎস্যজীবীদের সাথে গল্প করছিলেন। সেই সময় তাঁরা দেখতে পান সমুদ্রে তিনটি মূর্তি ভেসে আসছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি ভেসে এসেছিল সমুদ্রের জলে। সমুদ্র থেকে তুলে সেগুলিকে নিয়ে আসা হয় পুরনো সেই মন্দিরে। এরপর সমীর মণ্ডল সহ অন্যান্যদের আর্থিক সহযোগিতায় পুনঃপ্রতিষ্ঠা করা হয় এই মন্দির। মহাকাল এবং মা গঙ্গার সঙ্গে জগন্নাথ দেবের পুজো পাঠ শুরু হয় এই মন্দিরে। এই আদি জগন্নাথ মন্দিরকেই নবনির্মিত মন্দিরের জগন্নাথ দেবের মাসির বাড়ির স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি দীঘার আদি জগন্নাথ মন্দির। আপনি কি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করেছেন এবং একজন জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকলে জানান আমাদের।